হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে একটা সুপার কোয়ালিটি জমজম লোনের কালেকশন। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, একদম থ্রি ডি প্রিন্টের, যার লেন্থ হবে আটচল্লিশ। খুবই চমৎকার জমজমের কালেকশনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রঙ্গর গ্যারান্টি এবং সুপার কোয়ালিটি জমজম। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। এটা হচ্ছে ব্যাক পার্টটা এক, এক ফুলের ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা। দেখেন খুবই চমৎকার, একদম নামাজি ওনা, অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা এটা আরেকটা কালার দেখবো। প্রত্যেকটা জমজমের কালেকশনের চারটা করে কালার, প্রত্যেকটা জমজমের চারটা করে কালার। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইন এবং কালারগুলো দেখেন প্রত্যেকটাই সুপার হিট। এগুলো হোলসেল রেট মাত্র ছয়শো আশি করে। আর যারা ভিউজ করে নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে। আমরা ব্যাক পার্টটা দেখবো। যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান মিনিমাম চারটা নিতে হবে। আমাদের বিকাশে তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর যারা এটাকে অন্যরকম মনে করেন তারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন প্লাজা আন্ডারগ্রাউন্ডে এক নম্বর দোকান। এখানে হচ্ছে ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসা। দেখেন একদম পুরো পাসা, দেখেন খুবই চমৎকার ওনা। দেখেন আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। দেখেন এটার কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড একটা কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আর এরকম জমজমের লোনের পরে হিউজ পরিমাণ কালেকশন আমাদের শপে আছে। যারা বিজনেস করতে চান তারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন একদম super hit colour, hundred percent রং কোর্স গ্যারান্টি। যার লেন্থ হবে আটচল্লিশ, যা লেন্থ হবে আটচল্লিশ। আমরা ব্যাক পার্ট দেখবো, ব্যাক পার্টও কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, দেখেন অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। দেখেন আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা, একদমই পুরো পাঁচ হাত ওনাটা। দেখেন একদম নামাজি ওনা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।